হাসপাতালে শৌচালয় থেকে শিশুর পচা গলা দেহ উদ্ধার, চাঞ্চল্য ধুপগুড়ি মহকুমা হাসপাতালে। সোমবার দুপুরে হাসপাতালে ইমার্জেন্সি অবজারভেশন রুমের বাথরুম থেকে শিশুর পচা গলা দেহ উদ্ধার হয়। এদিন এক রোগীর আত্মীয় শৌচালয়ে গিয়ে শিশুর দেহটি পড়ে থাকতে দেখে। এরপর তার চিৎকারে ছুটে আসে হাসপাতালে চিকিৎসক থেকে শুরু করে নার্সরা। রীতিমতো হুলস্থুল কাণ্ড বেঁধে যায় হাসপাতালে। এরপর হাসপাতালের তরফে সাফাই কর্মীরা দেহটি উদ্ধার করে অন্যত্র সরিয়ে দেয়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ পুলিশ কর্মীরা। ঘটনার তদন্তের স্বার্থে ব্লক স্বাস্থ্য আধিকারিকের চেম্বারে বৈঠক করে পুলিশ আধিকারিকরা। তবে এদিনের ঘটনায় হাসপাতালে নজরদারি নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। প্রতিদিনের মতো শৌচালয় খোলা ছিল, কিভাবে সকলে নজর এড়িয়ে ওই শিশুর দেহটি শৌচালয়ে ফেলে গেল? তবে কতদিনে শিশুর দেহ এটি তা এখনো স্পষ্ট নয়। হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ পুরো বিষয়টি তদন্ত করে দেখছে। এ বিষয়ে ধূপগুড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অঙ্কুর চক্রবর্তী বলেন, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। হাসপাতালে সিসিটিভি খতিয়ে দেখছে পুলিশ। সকাল থেকে শৌচালয় খোলা ছিল। দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হবে।
হাসপাতালে যে আহ, শৌচালয় রয়েছে, সেখানে যে বাচ্চার দেহটা পাওয়া গেছে, কি মনে করছেন, কেন, কোথা থেকে, কিভাবে এলো এটা?
এটা কোথা থেকে এলো এখন তদন্ত করে দেখা হচ্ছে। আই আইসি সাহেবকে জানানো হয়েছে, উনি এসে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন। আর তার সঙ্গে আমরা আমাদের হায়ার অথরিটিকেও জানিয়েছি। আহ, যেটা রয়েছে সেটা আহ, যেহেতু ম্যাসেরেটেড, সেহেতু কত দিনে সেটাও একটু বলা মুশকিল। আমরা গেস করতে পারি, কিন্তু বলা একটু মুশকিল। দেখা হচ্ছে এবং পোস্টমর্টেমেও পাঠানো হচ্ছে বাচ্চাটাকে। এবার পোস্টমর্টেম করার পর বোঝা যাবে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কিছুটা বোঝা সম্ভব হবে যে বাইরে থেকে এলো নাকি আহ, কোনোভাবে কোনো পেশেন্টের এটা, সেটা দেখতে হবে। আমাদের তো আগে থেকে বোঝা না দেখে বোঝা বলা সম্ভব না।
মানে কারা দেখলো প্রথমে?
এটা আহ, ওখানে পেশেন্ট পার্টি ওখানে দেখেছে। কারণ সকালবেলা তো আহ, এমনি অন্য- ছিল, সবাই এসেও ছিল, ঘর পরিষ্কার করতেও এসেছিল, সমস্তই হয়েছে, তখন তো কিছু ছিল না। এবং যেহেতু নটা থেকে খুলেছে, সেহেতু তা- তখন বাথরুমেও সবাই গেছে, তখনও কিছু হয়নি। নিয়ার অ্যাবাউট একটা কুড়ি পঁচিশ এরকম টাইমেই আমার কাছে খবর এসেছে। তার মানে সেই সময় পেশেন্ট পার্টি দেখে সেই সময় তারা বলেছে।
মানে সবার নজর এড়িয়ে কি করে গেল স্যার ভিতরে?
উম, সেটাই সেটাই তদন্ত সাপেক্ষ, সেটা না দেখে বলা সম্ভব না। এসে।